হ্যালো গাইস, গুড মর্নিং। কেমন আছো? আশা করি সকলেই ভালো আছো আর আমিও ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত। আর এখন বাজে 10:24। তো আমি এখন থেকে ব্লগটা স্টার্ট করছি। আজকে নতুন আমি তোমাদের জন্য একটা নতুন ভিডিও নিয়ে আসতে চলেছি। তো কি ভিডিও নিয়ে আসবো তোমরা ভিডিওটাকে কন্টিনিউ করো, আর কতটা ভালো লাগছে তোমরা কমেন্ট করে আমাকে বলবে।
আমি এখানে আলু কাটতে বসে গেছি। আজকে আলু ভাজা বানাবো আর রুটি করব। তো আলুটা আগে কেটে নিই, তারপরে ভাজা বসাবো। আর একটা কথা তোমাদেরকে বলা হয়নি, আমি গড়বেতায় চলে এসেছি। আমার এখানকার ভিডিও দেখে বুঝতেই পারছো তোমরা নিশ্চয়ই। তো চলো ভিডিওটা কন্টিনিউ করো। আমার আলু কাটা কমপ্লিট হয়ে গেছে। আমি এদিকে আলু ভাজা কাটার পর বসিয়ে দিয়েছি। তাড়াতাড়ি করে রান্না করি। আমার বর বাজারে গেছে, ও আসার আগে রুটি আমার বানানো কমপ্লিট করতে হবে। ও আসলে ওর সঙ্গে আমি একটু prank করার চেষ্টা করছি। তো ভিডিওটা তোমরা কন্টিনিউ করো।
অসুবিধা বুঝতে পারছো না তো?
ওই তো অত বড় ব্যাগ নিয়েছে আবার কি?
ঘরে তো আছো দিব্যি, বুঝতে পারছো না অত বড় ব্যাগ। হ্যাঁ, একসঙ্গে এত কিছু জিনিস আনাটা কি সহজ কথা নাকি?
না আনলে খেতে না আজকে।
হ্যাঁ, খেতাম না আবার। হ্যাঁ, কি খাবো কি?
আজকে মুড়ি না নিয়ে আসলে খেতে না, এই তো ব্যাপার।
কি হাততালি দিচ্ছে? চলো খেতাম না তা কি বললে বলো তো, শুনছো না তো, কি করে বলো তো?
আমার সকালবেলা এত সময় আছে?
সময় নাই তা নয়, সময় আছে বাবু, করবো না করলেই হতো।
কত কাজ করবে
হ্যাঁ, ঘোড়া ডিমের কাজ, কাজ তো যা,
দেখেছো কেমন ঝগড়া করছে পাপা।
ঝগড়া কি আর এমনি এমনি হয় বলো?
মানে তুমি কি বুঝবে বলো দেখি।
হ্যাঁ, ও বুঝাবুঝি, এই জন্য তো বলি একটা কাজের লোকের দরকার আমাদের আর একটা।
হ্যাঁ, আরেকটা দেখো তো কাজের লোক।
তো হবে না তা রান্নার জন্য লাগবে।
হ্যাঁ, একটা রান্নার জন্য, একটা বাসন ধোয়ার জন্য দুটো লাগবে,
তাহলে
হবে না। বকো নাকি? তুমি যেরকম বলছো আমিও সেরকমই বলছি। তুমি ফাঁকা থাকলে তো নিশ্চয়ই বানাতাম। আমি কি আগে রুটি বানাতাম না? এখন সময় হচ্ছে না, এই জন্য তো বানাচ্ছি না।
বাহানা তৈরি করেছে আমার, সত্যি বাহানাতেই গেল। এই
তুমি তো একটাও ইয়ে করবে না, হেল্প করবে না।
না না, এই যে উল্টো পাল্টাতে আমি নাই বাবু, উল্টো পাল্টা ভালো ইয়েতে আছি, জুম্বা জন্য না জানো।
তাহলে এগুলো উল্টো পাল্টা?
একদম।
কে বলেছে তোমাকে উল্টো পাল্টা? হ্যাঁ, কে বলেছে উল্টো পাল্টা?
ছাড়ো ছাড়ো, খিদা লেগেছে আমার, খিদা লেগেছে। সেই 9টা থেকে খিদা লেগেছে, তো ভালো লাগছে। আমার ওই মজাই পাচ্ছি। চলো, আমার বড় কি আছে, খিদা খিদা, তোমার খিদা নাই, তুমি খেও না। হুম, খাবে না বাবু। তুমি কি মজা পাচ্ছ কিছু বুঝতে পারছো? সেই তো বুঝতে, ঝগড়া করছো না,
তুমি ঝগড়া করছো, ওটাই মজা করছো। ও তুলে দিচ্ছে ছবিটা, পাপার সাচ্চাইটা দেখো সবাই, নাকি বাবু?
ও দেখানো কিছু না, আসল সাচ্চাইটা দেখতে হতে উল্টো ভাবে ওইসব করে আসলটা দেখতে হবে প্রথম থেকে, ওইটা দেখতে হবে কি করে বেড়াচ্ছিল, তারপরে কি করলো।
পাপা সাচ্চাইটা দেখার জন্য বাবু ক্যামেরাটা ধরেছে, বলছে পাপা মানে খেতে না পেলে কি কি করে আর কি, নাকি বাবু?
খেতে না পেলে
যাক ভাগ্যিস মুড়িটা নিয়ে আসলে, নাহলে আজকে তুমি খেতেই পেতে না, আরও তোমার মাথা গরম হয়ে যেত। অন্তত মুড়িটা এনে শান্তি পেয়েছো।
শান্তি নয়, তোমার তো করেছে নাকি রুটি বানিয়েছো?
না তো, এই জন্য তো বললাম।
শুধু আলু ভাজা করে বসে আছে, যে খাবে কি? আমার জায়গা হলো তাই নিয়ে এলাম, জায়গা না হলে আনতাম না।
এই জন্য মাথাটা একটু ঠিক আছে, নাহলে মারপিট লাগিয়ে দিতাম মনে হচ্ছে।
মাথা ঠিক নাই, আমি মারপিটই বটে। তাছাড়া ওই জন্য ঘরে অশান্তি কি এমনি হয়? এইসবের কারণে হয়। দোষ প্রচুর আছে। বাবু মুড়ি খেলে ইয়ে করো, এইসব করে ছাড়ো, বুঝলে? তাইলে সঙ্গ ধরো, আর নইলে
হাত ধরো, হাত ধো, হাত ধো, খেতে দিই।
কায়দা মেরো না, ঢুকি করে দাও।
কায়দা মারছি কেন? তোমার সঙ্গে মজা করছিলাম, রুটি বানিয়েছি।
সারাক্ষণ কায়দা মেরেই চলে গেল।
কায়দা মেরে চলে যাচ্ছে। এই দেখো বানিয়েছি,
ওই লবণ কই?
অত বকতে হবে না। লবণ দিয়েছি তো, কম পড়ে গেছে তাহলে,
লবণ নাই
একটু কম পড়েছে, সেরকম কম পড়েনি। আর একটু খাও লবণ।
ওতে, ওটা লবণ নাকি?
এখন লবণ দিলে হবে না।
লবণ
আমি তোমার রিয়াকশানটা দেখার জন্য তাড়াতাড়ি করে রান্না করলাম, ওই জন্য তো আমার লবণ কম পড়েছে। রুটি কেমন হয়েছে কি জানি জানি না। রুটির সঙ্গে খেলে কি ইয়ে হচ্ছে?
ঠিক আছে, রুটির সঙ্গে কেমন লাগে?
ঠিক আছে, আর খেয়ে নিতে হবে।
গুড্ডুর আজকে আঁকার ক্লাস ছিল, কি এঁকে নিয়ে এসছে, তো চলো তোমাদেরকে সেগুলো দেখিয়ে দিই।
গুড্ডু এইটা এঁকেছে আর একটা এঁকেছে। পাখি আকাশে উড়ছে নাকি?
হ্যাঁ, তাহলে মনে হচ্ছে পরিযায়ী পাখি, মনে হচ্ছে অতীতীয় পাখি, অতীত পাখি মনে হচ্ছে।
ও ঠিক আছে।
বাজে 1:30, আর আমার সব কাজ কমপ্লিট করে একদম চলে এসেছি তোমাদেরকে মেনুটা দেখাতে। তো আজকে রবিবারের মেনু হচ্ছে শাক ভাজা, এটা কুমড়োর বেগুনি, আর এখানে চিকেনের ঝোল। এই হচ্ছে রবিবারের মেনু। তো চলো এবার খাওয়া শুরু করা যাক। এখন দুপুর 2টো বেজে গেছে আর আমাদের খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে। তো ভিডিওটা এনজয় করো।
আমার আজকের ভিডিও যদি তোমাদের কোনো কিছু ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। আর এতক্ষণ আমাদের সঙ্গে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আবার দেখা হবে নতুন একটা ভিডিও। ততক্ষণ তোমরা সুস্থ থাকবে, ভালো থাকবে। টাটা।